দেখো, গ্যাস্ট্রাইটিসের প্রবলেম আজকের ডেটে এটা ঘরে ঘরের প্রবলেম, এটা কমন প্রবলেম। আজকে এখানে কি হচ্ছে যে ম্যাক্সিমাম যারা গ্যাস্ট্রিকের প্রবলেমে ভোগেন তাদের একটা রুটিন লাইফ হচ্ছে যে আমাকে সকালে উঠে একটা অ্যান্টাসিড ট্যাবলেট খেতে হবে এবং সেটা আমার পার্মানেন্ট। আমি ডেলি ঘুম থেকে উঠবো, খালি পেটে আমি ওটাকে খাবো, ওটাকে মেনটেন করব। তো আজকে এই মেনটেন করে কি আপনি আলটিমেটলি গ্যাস্ট্রিকের থেকে মুক্তি পেয়েছেন বা মুক্তি পাচ্ছেন? এখানেই কিন্তু একটা বিশাল কমিউনিকেশন গ্যাপ, এখান থেকে কিন্তু কেউ মুক্তি পাননি। আজকে যারা খাচ্ছেন তারাও দেখা যাচ্ছে একটা টাইমের পরে দেখাচ্ছে যে ওই একটা ট্যাবলেট আর কাজ করছে না, তখন কি আপনার দুটো ট্যাবলেট লাগছে, কি এর পাওয়ারটা বেড়ে যাচ্ছে, কি আপনার ধীরে ধীরে করে কিন্তু আপনার গ্যাস্ট্রিক থেকে গ্যাস্ট্রিক আলসার ফরমেশন হয়ে গেছে। তখন কিন্তু আপনি বুঝতে পারছেন যে আমি জল খেলেও আমার অ্যাসিড করছে। এই যে স্টেজগুলো আছে, এটা কিন্তু আপনার শুরুয়াত থেকে যদি আপনার প্রপার ট্রিটমেন্ট হতো তাহলে কিন্তু আজকে এই জায়গাটায় পৌঁছাতো না। আজকে কিন্তু আপনার প্রপার ট্রিটমেন্ট না হওয়ার জন্য আপনারা ধামাচাপা দিয়েছেন, একটা অ্যান্টাসিড করে ট্যাবলেট ডেলি খেয়ে নিজেকে ভেবেছেন যে আমি রোগমুক্ত হয়ে গেছি, কিন্তু রোগমুক্ত হতে পারেননি। আপনি রোগটাকে কিন্তু আপনি দিনের পর দিন পুষে রেখেছেন, পুষে পুষে এমন একটা জায়গায় পৌঁছেছেন যেখান থেকে আপনার শরীরের মধ্যে নানাবিধ প্রবলেম আপনার শুরু হয়েছে। গ্যাস্ট্রিকের থেকে আপনার যে পেটের প্রবলেমস আছে, ওখান থেকে পাইলসের প্রবলেম, ওখান থেকে হার্টের প্রবলেম, আজকে গ্যাস্ট্রিকের থেকে আপনার শ্বাসকষ্টের প্রবলেম, গ্যাস্ট্রিক থেকে নানাবিধ প্রবলেমের উৎপত্তি, সেই উৎপত্তি জায়গাটা কিন্তু তৈরি করে রেখেছিলেন, যার জন্য কিন্তু আজকে আমাদের বিভিন্ন টাইপের রোগ থেকে আমরা আক্রান্ত হয়েছি।
একদমই তাই পবনদা, ঠিক যেমন গ্যাস্ট্রাইটিসের কথা বললাম, তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে কোলাইটিসের সমস্যা, ইরিটেবল বাউল সিনড্রোম বা আইবিএস এর সমস্যা, এই দুটো সমস্যাও কিন্তু খুব মারাত্মক হয়, আমরা দেখেছি। যদি আইবিএসই ধরি, আইবিএস এর সমস্যাটি নির্দিষ্ট জীবনধারার মধ্যে তারা চলেন, কিন্তু তারপরেও তাদের রিল্যাক্সেশন নেই, কারণ তারা টেনশনে থাকেন।
দেখো, টেনশন তো হবে। আইবিএসের প্রবলেম মানে হচ্ছে যে আমার পুরো সিস্টেমটা অকেজো হয়ে গেছে। আমি সারাদিনে আমাকে কতবার বাথরুম যেতে হবে আমার জানা নেই, আমি বাড়ির থেকে বেরোতে পারছি না, ভয় পাচ্ছি। আজকে দিনের পর দিন আমার কিন্তু ঘরবন্দি হয়েছি, রোগমুক্ত হতে পারিনি, বহু ট্রিটমেন্ট করেও কিন্তু রোগমুক্ত হতে পারিনি। দেখা গেছে দিনের পর দিন আমার ওয়েটটা কমে যাচ্ছে। আমার 60-65 কিলো ওজন ছিল, আর ধীরে ধীরে করে কমতে কমতে 30, 32, কেউ 35, কেউ 40-এ গিয়ে দাঁড়িয়ে গেছে। আজকে সেখান থেকেও মানুষ স্টেবল নয়। দিনের পর দিন দেখা যাচ্ছে হিমোগ্লোবিন ফল করছে, আজকে শরীরের মধ্যে কার্যক্ষমতা কমে গেছে।
আজকে এই প্রবলেমস নিয়ে যারা রঙ্গোলি আয়ুর্বেদিকে এসছেন, টার্নিং পয়েন্টটা কোথায় হয়ে গেল? যারা রঙ্গোলি আয়ুর্বেদিকে এসছেন তারা কিন্তু এক মাস পরে আবার সুস্থ হতে আরম্ভ করেছেন, আবার বাড়ির থেকে বেরোতে পারছেন, আবার নতুন জীবন শুরু করতে পেরেছেন। এই আইবিএসের প্রবলেমটা কিন্তু খুব সাধারণ প্রবলেম নয়, ক্রিটিক্যাল প্রবলেম। এই ক্রিটিক্যাল প্রবলেম থেকে A to Z patient যারা রঙ্গোলি আয়ুর্বেদিকে এসছেন তারা কিন্তু নতুন লাইফ, নতুন পদার্পণ তারা পেয়েছেন এবং সুস্থ হয়েছেন।
একদম।